আমের ক্ষেত্রে খুব ভয়ঙ্কর একটা পোকার নাম হচ্ছে মাছি পোকা। আর দেখেন আমাদের সানা ভাই কি করছে, সব মাছি পোকাকে এখানে বাক্সবন্দি করে ফেলছে। তো ভাইয়া এখানে কিভাবে বাক্সবন্দি করলেন আর আইডিয়াটা মাথায় কিভাবে আসলো, কবে থেকে এটা ব্যবহার করছেন, কেমন কাজে দিচ্ছে?
আসলে এই ফেরোমেন ট্যাপটা আমরা অনেক আগ থেকে ব্যবহার করি, কিন্তু এই যে ফেরোমেন ট্যাপটা দেখছেন এটা আমরা গত বছর থেকে ব্যবহার করছি।
হুম হুম
এটা হলো এগ্রি ইউনিভার্সিটির এক টিচার এটা উদ্ভাবিত, ওনার কাছ থেকে আমাদের নেওয়া।
হুম হুম হুম
উনি এটা ডেমোনেশন স্বরূপ আমাদের দিয়েছে এবং গত বছর আমরা কিনেই নিয়েছিলাম, কিন্তু উনি এটা উদ্বুদ্ধ হয়ে এবারে এসে আমাদের ডেমোনেট করছে।
অনেক পোকা ভিতরে
তো এটা দেখতেছি যে এটা স্ত্রী মাছির একটা স্মেল দেওয়া আছে, যে লেওরটা দেখছেন এই লেওরটা স্ত্রী মাছির মেল আছে, পুরুষ মাছিগুলো ওতে আকৃষ্ট হয়ে ভিতরে ঢুকে যাচ্ছে।
ভিতরে। হুম হুম
ঢোকার পরে কিন্তু সে আর বেরোতে পারছে না এবং সে আস্তে আস্তে এখানে মারা যায়।
হুম হুম হুম
তো এই অবস্থায় দেখছেন কয়েকদিন, মানে এটা 10 দিন আগে দেওয়া, কতগুলো পড়ছে।
আচ্ছা,
এটা হ্যাঁ 10 দিন, মানে এটা আম ম্যাচুর হওয়ার আগে আসলে দিতে হয়।
10 দিন দেওয়া হলো দেয়ার।
আর এই মাছি পোকাটা এতই মানে শক্তিশালী পোকা, এটা কীটনাশক দিয়ে এটা দমন করা সম্ভব হয় না।
হুম হুম আচ্ছা।
একদিকে স্প্রে করবেন, অন্যদিকে চলে যায় সে।
হুম হুম
আর এই মাছি পোকা যদি একটা ইয়াতে ডিম দেয়, লক্ষ লক্ষ মাছি পোকা তৈরি হয়।
হুম
যার জন্য এই ফুড ফ্লাইয়ের জন্যে এখন আমাদের দেশে জামরুল, পেয়ারা এগুলো তো পাওয়াই যায় না নেটিং না করলে অথবা ব্যাগিং না করলে।
আচ্ছা। হুম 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 হুম
আর আমের ক্ষেত্রে আমরা এই ট্যাপটা ব্যবহার করি। এই ট্যাপটা ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়, যেটা কীটনাশকের হাত থেকে বাঁচা যায়। এবং আমরা তাই করি এখন, যে প্রত্যেকটা গাছে দেখেন আমাদের এই ট্যাপ ব্যবহার করা আছে, ফলগুলো নিরাপদ থাকছে এবং আমাদের কীটনাশকের ব্যবহারটা কমে যাচ্ছে, পরিবেশও নিরাপদে থাকছে।
হুম হুম ফলগুলো নিরাপদ থাকছে।
এবং এটাই আমরা করতে চাই।
আলহামদুলিল্লাহ।
এবং আমি সব চাষিকেই মেসেজ দিতে চাই, এখন যে আধুনিক প্রযুক্তির এই ট্যাপটা, যেটাতে পানি ব্যবহার করা লাগে না, তেমন কোনো ঝামেলা নাই।
হুম হুম
এই ট্যাপটা যদি শুধু এখান থেকে আবার প্যাঁচ দিয়ে খুলে পোকাগুলো ফেলে দিয়ে আবার লাগাই রাখেন, আবার ওরকম পড়ে যাবে। এটা সুবিধা আছে অনেক।
আচ্ছা আচ্ছা, শুধু লাগায় রাখলেই হয়ে গেল।
হ্যাঁ, লাগায় রাখলে হয়ে গেল। এটা এক সিজনে একটা লেয়ারই যথেষ্ট।
আচ্ছা, আমি দেখলাম সব গাছেই একটা একটা করে দিয়েছেন। তো এটার দাম কি রকম পড়বে?
জি, এটা দাম পড়বে 100 টাকা, মানে ওই যে লেয়ারটা এবং এই বাটিটা সহ এর দাম পড়বে, ট্যাপটা সহ দাম পড়বে 100 টাকা।
আচ্ছা, আপনি তো একটা গাছে একটা দিয়েছেন। আমি যদি
জি জি, 3 শতাংশ। এটা তাহলে নিয়ম হলো যে 3 শতাংশ জমির উপরে একটা দিতে হবে।
একটা দিলেই এনাফ।
হ্যাঁ, 3 শতাংশ জমির উপরে।
তাহলে খরচও আমার অনেক কমে যাচ্ছে।
এটা হতে পারে সবজি, কিন্তু লেয়ারটা হবে আলাদা। যদি সবজিতে দেন তাহলে সবজির লেয়ার আলাদা, বেগুনে যদি দেন বেগুনের লেয়ার আলাদা, শসা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া এগুলোর জন্য আলাদা, আমের জন্য আলাদা, আম, পেয়ারা, বরই এর জন্য আলাদা।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা
মানে এক একটা মাছি পোকার জন্য এক এক রকম ট্যাপ দেওয়া আছে। আর কতগুলো তো দেখছেন আপনি, ওই যে ওইগুলো, ওই ট্যাপটা আবার ওটাতে কম পড়ছে, ওটাতে আবার স্ত্রী পুরুষের মেল দেওয়া আছে, স্ত্রী পোকাগুলো ওইটার মধ্যে ঢোকে।
আচ্ছা
মানে একটা একটা পুরুষ দেওয়া আছে, একটা স্ত্রী দেওয়া আছে, দুই রকম দেওয়া আছে।
আচ্ছা, মানে এক একটাতে এক।
যদি দুইটাতে আকৃষ্ট হয়ে এটা মারা যায়।
তবে যেটা স্ত্রীর মেল দেওয়া থাকে পুরুষেরা এটাতে বেশি আকৃষ্ট হয়।
না, এটা আমাদের কৃষিখাতের জন্য দারুণ একটা উদ্ভাবন। আমি এটা দেখেছিলাম, তবে আপনার এখানে প্রয়োগটা দেখে না মনে হলো যে আসলেই এটা কার্যকরী। 10 দিনে দেখেন কি পরিমাণ পোকা এখানে ঢুকে গেছে।
হ্যাঁ, খুবই ইউনিক, খুবই ইউনিক আপা, এটা খুবই ইউনিক।
হ্যাঁ, আর এর একটা মাছি তো অনেকগুলো ফল নষ্ট করে ফেলে।
আর এটা ওটার মধ্যে এটা এটা ঢুকলে আর সে বেরোতে পারবে না, কনফার্ম সে তার মৃত্যু।
একটু ক্লোজ দেখাই, এখানে অনেক মাছি দেখেন কেবল মনে হয় ঢুকে গেছে জীবিত, আবার অনেকগুলো মরে পড়ে আছে। সো আমার মনে হয় চাষি ভাইরা এটা ব্যবহার করতে পারে।